আপনার যে হিন্দু ধর্মের যে স্ক্রিপ্ট গুলো আপনার কাছে আছে, এটা আপনি কয়শ বছর আগ থেকে পান আপনি? কত?
সত্যযুগ আগের থেকে, যে সময় পৃথিবী সৃষ্টি হয়েছে তখন থেকে।
পৃথিবী যখন সৃষ্টি হয়েছে তখন থেকে আপনার হিন্দু ধর্মের যে ইস- এই আজকের যে স্ক্রিপ্ট গুলো আপনি পড়তেছেন এগুলো ছিল, এটা কি এভিডেন্স আছে আপনার কাছে?
হ্যাঁ, হ্যাঁ। আমার কাছে সব প্রমাণ, কিন্তু ভাই আমার অরিজিনাল আমার কাছে এখন নেই কিছু।
অপূর্ব মালাকার, আপনাকে যুক্ত করেছি। কেমন আছেন আপনি?
ভাই আমি খুব ভালো আছি, আর আমাকে লাইভে যুক্ত করার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
জিজ্ঞেস করছি, কোনো প্রশ্ন আছে আজকে আমাদের সাথে?
একটা বাচ্চা মানুষ যখন সে একটু বড় হয় তখন তার মানে লিঙ্গ সামনের সাইড থেকে কেটে দেওয়া হয়, তখনই সে একজন মুসলমান ধর্মের পূর্ণ প্রাপ্তি পায়, মানে সে পুরোপুরি একজন মুসলমান। কিন্তু এই যে যে লিঙ্গ কাটার আগে তখন সে কোন ধর্মের মানুষ থাকে?
ও আচ্ছা, ও খতনার ব্যাপারে আপনি বলছেন। হ্যাঁ হ্যাঁ, খতনা করার আগে পরে যে পূর্ণাঙ্গ মুসলমান হয়ে যায় এরকম না।
হ্যাঁ, খতনার ব্যাপারে। খতনার
খতনার পূর্বেও সে পূর্ণাঙ্গ মুসলমান, বুঝছেন? এই যে আমরা বলি এটা মুসলমানই, আমাদের দেশে একটা বলে না এটা মুসলমানই, এর অর্থ হলো এরা অনেকে মনে করে এটা না করলে, এই খতনা না করলে একজন মুসলমান হয় না। না, মুসলমানিত্ব এই খতনার সঙ্গে সংশ্লিষ্ট বা জড়িত নয়, বুঝতে পেরেছেন? এটা মানুষ নাম দিয়েছে ওই কারণে যে এটা মুসলমানরাই করে থাকে, কিন্তু আপনি হয়তো জানেন শুধু মুসলমানরা খতনা করে না, হুম, ইহুদিরা খতনা করে, অন্যান্য যারা ধর্ম পালন করে না তারাও খতনা করে। এটা করে সার্কামসিশন। সার্কামসিশন মেডিকেল বেনিফিটের কারণে অনেকে করে, অনেক লোকেরা করে থাকে পশ্চিমা দেশে। ইব্রাহিম আলাইহিস সালাম, হয়তো নাম শুনেছেন, প্রফেট আব্রাহাম বা ইব্রাহিম, ওনার কাছ থেকে এটা এসেছে পুরো সম্প্রদায়ের জন্য। ওনার প্রতি যারা বিলিভ করে ওনাকে, সম্পূর্ণ ইহুদি সম্প্রদায় তারা যুগ যুগ ধরে করে আসছে। এবং এই যে একটা সিস্টেম বা ট্রেডিশন, মুসলিমরাও সেটা আমাদের স্রষ্টার পক্ষ থেকে সেই একই আইন নিয়ে সেটা ফলো করে আসছে এবং বিশ্বের অধিকাংশ মানুষরা এটা করে থাকে, পুরুষরা মেডিকেল এর কারণে করে থাকে, যারা ধর্মীয় কোনো অনুষ্ঠান পালন করে না। ইহুদিরা যে জায়গাতেই আছে পৃথিবীর, ইউরোপে হোক ইউরোপে হোক বা তাদের যে জায়নিস্ট স্টেটে আছে, যেখানে ইহুদিদের আছে, তাদের সঙ্গে আপনি যদি একটু আলোচনা করে দেখেন, এটা হচ্ছে তাদের এটা করতেই হবে।
কারণ
এই জন্য খ্রিস্টান এবং ইহুদিদের মধ্যে যে একটা পার্থক্য যদি আপনি দেখতে চান, দেখবেন খ্রিস্টানরা সার্কামসিশন মেইনলি এরা করে না, কিন্তু ইহুদিরা সবাই সার্কামসাইজড। এবং কি আপনি হয়তো শুনেছেন বা শুনে থাকবেন, জিসাস ক্রাইস্ট বা যীশু খ্রিস্টর নাম শুনেছেন, যে খ্রিস্টানরা ওনাকে ঈশ্বর বা ঈশ্বরের পুত্র বলে মনে করে।
হুম।
তাদের ধর্মীয় গ্রন্থ অনুযায়ী উনি সার্কামসাইজড ছিলেন, উনারও খতনা হয়েছিল। হুম, কারণ এটা ছিল ইহুদিদের একটা সুন্নত, ওরা ট্রেডিশন এটা মেনটেন করে আসছে, এটা ফলো করে আসছে। হয়তো আপনি কখনো সরাসরি কোনো ইহুদির সঙ্গে আলাপ করেননি, এরকম হতে পারে। আপনাদের, আমার জানি না ভারতে আহ কতজন হিন্দু সরি ইহুদি লোক আছেন জানি না, কিন্তু আমি আমরা এখানে ইংল্যান্ডে আছি। ইংল্যান্ডে আমাদের অনেক ইহুদিদের সঙ্গে আলোচনা হয়। হুম, আমরা জানি ওরা কি বিশ্বাস করে, ওরা খতনা হয় কিনা, ওরা আমাদের সঙ্গে এই ব্যাপারে হয়তো আলোচনা হয়েছে, এরকম হতে পারে। আপনি এক কাজ করতে পারেন, আপনি যেহেতু অনলাইনে এরকম ডিসকাশন করছেন, আমাদের প্ল্যাটফর্মে এসেছেন, কোনো একটা একটা ইহুদি প্ল্যাটফর্মে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করে দেখবেন আপনারা কি আসলে এরকম খতনা করেন।
ইহুদিদের কথাটা তুলে আনছেন। তাহলে ইহুদিদের ধ- ধর্মটাকে আপনাদের ধর্মের দিকে চাপিয়ে দিয়েছে। তাহলে এই কথায় কি মনে হচ্ছে? মানে আপনাদের ইহুদিদের ধর্ম ধর্ম আপনারা পালন করছেন। এরকম একটা ব্যাপার হচ্ছে না?
আচ্ছা, তাহলে ওটা পরিষ্কার করে দেই। দেখুন, আমরা হয়তো আপনি হয়তো শুনে থাকবেন বা নাও শুনে থাকতে পারেন যে আমরা যে ইসলামের কথা বলি, এই ইসলাম কিন্তু নতুনভাবে আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে কিন্তু ইসলাম নতুনভাবে আসেনি। পার্থক্য শুধুমাত্র ওইখানেই যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি ইসলামকে পরিপূর্ণ করেছেন শেষ নবী হিসেবে। অর্থাৎ ওনার আগে আরো অনেক নবী এসেছেন। নবী হচ্ছেন তারা, আপনাদের মধ্যে যেরকম একটা ধারণা আছে যে অবতারের মতো, আমাদের ধারণা এরকম যে একজন স্রষ্টা যুগে যুগে মানুষের কাছে বিভিন্ন সময়ে বিভিন্ন গোত্রের মধ্যে ওই মানুষকে সুপথ দেখানোর জন্য, কল্যাণের জন্য কিছু বার্তাবাহক এখান থেকে তৈরি করেন, তাদের কাছ থেকে নিযুক্ত করেন, এই যে বার্তাবাহক পাঠান, তারা হচ্ছেন নবী বা রাসূল।
ভাই, ইসলাম ধর্মে ইসলাম ধর্মে আপনার মুখে শুধু খালি এই কথাটা শুনেছি। কিন্তু এর আগে কোনো একটা হুজুর বলেন, কোনো একটা কেউ আপনার মতো এরকম কেউ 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 কখনো বলেনি। এটা অনেক আগে আগে
আ অপূর্ব ভাই, একটু ইন্টারাপ্ট করি। অপূর্ব ভাই, আপনি কি বাংলাদেশের?
না ভাই, ইন্ডিয়া ওয়েস্ট বেঙ্গল মানে।
তাহলে কোন দেশের আপনি? ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা, আচ্ছা।
হুম।
আপনি যেই এক- একটু আগে যেই কথাটা বললেন যে কেউ এই কথাটা বলে না, এটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি।
হুম।
আপনি হয়তো কখনো শোনেননি অথবা কখনো মনোযোগই দেননি। আমাদের বক্তারা, আমাদের আলেমরা, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক, ইস্ট বেঙ্গল হোক, যেটাই হোক, যেখান থেকে হোক। অপূর্ব ভাই, হ্যাঁ, আপনি যেটা ক্লেম করছেন, হয়তোবা এটা আপনার ব্যক্তিগত অবস্থান যে আপনিই কখনো শোনেননি, কিন্তু আপনি যখন বলছেন যে আমা- আমাদের কোনো হুজুর, কোনো আলেম বলেননি, তখন এটা কিন্তু একটা বিরাট ক্লেম হয়ে যায়।
হুম। হুম।
এটা একটা মনে করেন যে একটা জাতিগত মনে করেন যে ক্লেম হয়ে যায়, যেটা আমাদের।
আচ্ছা, আপনি একটু ঠিক আছে, শুনুন ভাই, অপূর্ব ভাই, অপূর্ব ভাই আপনার বলছি।
না ভাই, চোদ্দশো বছরের ভাই শোনেন, ভাই শোনেন, চোদ্দশো বছরের আগে তো কোনো ইসলাম ধর্ম ছিল না।
অপূর্ব মালাকার, আমি
কিন্তু আমি বলতে পারি একজন সনাতন ধর্মের মানুষ হয়ে চোদ্দ বছর আগেও হিন্দু ধর্ম ছিল।
আমি আপনাকে ব্যাখ্যা করবো ভাই। হ্যাঁ, শুনুন, আমি আপনাকে ব্যাখ্যা করবো।
হ্যাঁ।
আপনি আপনি হয়তো জানেন না, আমাদের এই প্যানেলে ঠিক যেমন একজন ডাক্তার আছেন, তেমনি একজন স্কলার আছেন, একজন হুজুর আছেন। এই যে মুফতি তাহমিদ আনাস সাহেব, উনি একজন মুফতি। আপনি নিশ্চয়ই শুনেছেন, মুফতি হচ্ছেন আমাদের কোয়ালিফাইড কিছু ব্যক্তি যারা ইসলামের উপরে জ্ঞান রেখে কোয়ালিফাইড সার্টিফাইড হয়েছেন, যিনি ফতোয়া দিতে পারেন, কোনো একটা জিনিসকে বলতে পারেন ঠিক আছে বা ঠিক নেই এরকম। এই মুফতি সাহেবকে আমরা জিজ্ঞেস করি, আচ্ছা মুফতি তাহমিদ আনাস সাহেব, ইসলাম কি শুধুমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে নাকি এর আগেও ইসলাম ছিল? আমাদের এই অপূর্ব মালাকার ভাইকে কি আপনি একটু বলবেন? কারণ উনি ওনার ধারণা, উনি শুনেছেন যতটুকু যে ইসলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে, এর আগে ইসলাম ছিল না এরকম।
কোরআনের তো একাধিক আয়াত আছে, এর আগেও আয়াত আছে যে মিল্লাতা ইব্রাহিম হানিফা, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যে নীতিমালা অথবা আদর্শ সেটা লালন করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেডিকেট করে বলেছেন আমাদেরকে। সেই হিসাবে ওয়াসাম্মা কুমুল মুসলিমিন, এবং এদেরকে নাম দেওয়া হয়েছে মুসলিম। এটা কোরআন থেকে স্পষ্ট বোঝা যায়। এবং যারাই ছিলেন ইতিপূর্বে, কোরআন কারীমের এটাও বলা আছে, শুধু আমার কথা নয়, যে ইতিপূর্বে যারাই ছিলেন সকলেই মুসলমান ছিলেন। আমার কথা কেন মানবেন? আপনি কোরআন শরীয়ত থেকে আপনি নিজে যদি বিষয় বিষয়ে নেওয়ার চেষ্টা করেন তাহলে এটা পরিপূর্ণভাবে বুঝতে পারবেন যে ইতিপূর্বে যত নবী রাসূল এসেছেন সকলেই মুসলমান ছিলেন, কেউ ইসলাম ধর্মের বিপরীত ছিলেন না। কারণ সমস্ত নবী এক আদর্শের উপরে, এক নীতির উপরে এবং একনিষ্ঠভাবে সকলেই আল্লাহ তাআলার মনোনীত ধর্ম ছিলেন এবং প্রত্যেকেরই একটাই প্রথম একদম ফার্স্ট পয়েন্ট হচ্ছে আল্লাহর সাথে পরিচয় করায় দেওয়া, আর এই পরিচয়ের যে একটা ধর্ম সেটাই হচ্ছে ইসলাম। আপনি আমার মনে হয় আপনি প্রথম শুনেছেন। এটা আসলে আমাদের মধ্যে প্রবাদ বাক্য যেগুলো,
ইসলাম ধর্মটা চোদ্দশো বছর আগে আসছে। ওই মুফতি ভাই যে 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 কথাটা বলছে, ভাই নবীর আগেও কেউ কেউ এখানে এসেছিল, অথচ উনি দাবি করছে যে আমরা আমরাই প্রথমে আমরা ইসলাম ধর্ম প্রচার করেছি।
আপনি কি
তাই সেই সব সেই সব ইতিহাসগুলো কোথায় ভাই? সেসব লাইফ স্টোরি কোথায়?
অপূর্ব ভাই।
কে আসছিল নবীর আগে? কে আসছিল?
যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় থেকে চোদ্দ বছর থেকে শুরু করে এরকম আসেনি।
হুম।
কোরআন হচ্ছে ইসলামের একটা ঐশী গ্রন্থ, আপনারা শুনবেন অপূর্ব ভাই। ওই কোরআনে আছে যে অন্যান্য নবী রাসূলগণ যারা আগে এসেছেন, হুম, তারা সবাই ইসলাম নিয়ে এসেছেন। হুম, ইসলাম হচ্ছে আল্লাহর কাছে সেই মনোনীত ধর্ম যে আল্লাহ সবার কাছে পাঠিয়েছেন। হুম, এই যে এই যে কোরআনের অনেক অনেক উদাহরণ, যেমন কোরআনে ইহুদিরা যে নবীদেরকে বিশ্বাস করে, যেমন মুসা, হুম, যেমন দাউদ, যেমন সুলাইমান, হুম, কোরআনে কিন্তু তাদের উল্লেখ আছে এবং তাদেরকে বলা হচ্ছে তারা হচ্ছে ইসলামেরই নবী এবং তারা ইসলামই নিয়ে এসেছিলেন, মানুষকে ইসলামের দাওয়াত দিয়েছেন এবং তারা মুসলিম ছিলেন।
জি। হুম।
ঠিক তেমনি ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্ট হচ্ছে খ্রিস্টানদের কাছে একজন হুম প্রফেটও অনেকে মনে করেন, ঈশ্বর বা ঈশ্বরের পুত্র মনে করেন। কোরআন কি বলে ওনার সম্পর্কে? উনি বলে হচ্ছে উনি একজন নবী, ইসলামের নবী, আল্লাহর পক্ষ থেকে এসেছেন ইসলাম নিয়ে মানুষের কাছে ইসলাম পৌঁছে দেওয়ার জন্য একজন মুসলিম হিসেবে, এবং মানুষকে মুসলিম হওয়ার দাওয়াত দিয়েছেন। তাহলে কোরআনের যে সাক্ষ্য, আমাদের মুফতি সাহেব যেটা বললেন যে এটা কোনো মুসলিম হুজুরই এটা প্রত্যাখ্যান করবে না, কারণ কোরআনেই হচ্ছে অকাট্য প্রমাণ সব মুসলিম হুজুর হুজুরদের জন্য। এবং সেই কোরআন থেকেই আমরা পাই যে প্রতি নবী রাসূল সবাই ইসলাম নিয়ে এসেছেন। ইসলাম হচ্ছে সেই আত্মসমর্পণ করা আল্লাহর কাছে, এবং একজন মুমিন ব্যক্তি হচ্ছে, মুসলিম ব্যক্তি হচ্ছে যে নিজে আত্মসমর্পণ করে। যে আমরা বুঝতে পারলাম অপূর্ব এখানে দেখেন যে আদম আলাইহিস সালাম যিনি সর্বপ্রথম মানুষ, খ্রিস্ট ধর্ম, ইহুদি ধর্ম এবং ইসলামের মধ্যে এই আদম আলাইহিস সালাম একজন কমন ব্যক্তি। সব এই তিনটি ধর্মের লোকেরাই বিশ্বাস করেন উনি হচ্ছেন সর্বপ্রথম মানুষ যা যাকে স্রষ্টা সৃষ্টি করেছেন, এবং সেই আদম আলাইহিস সালামই কোরআনের অনুযায়ী একজন মুসলিম। তিনি উনার যে পুত্র যারা ছিলেন পরবর্তী নেক্সট জেনারেশন, তাদেরকে ইসলামের দাওয়াত দিয়েছেন। তাহলে ইসলামের যে অবস্থানটা হয়তো আপনি হয়তো বুঝতে পারেননি, আমরা দাবি করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ নবী। শেষ হচ্ছে কি, যে তার আগে অন্য নবীরা ছিলেন, আর আগে নবী ছিলেন। তাহলে ইসলাম নতুন তেমন কিছু না, ইসলাম হচ্ছে ইসলামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ অবস্থান, যেখানে আর কোনো নবী আসবেন না যেহেতু শেষ নবী, এবং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যার পর আর পরে আর কোনো কিছু প্রয়োজন হবে না। নিশ্চয়ই বুঝতে পারছেন? শান্ত ভাই কিছু মনে হয় অ্যাড করবেন, আপনি একটু শুনুন, তারপর আপনার কাছে আসবো অপূর্ব ভাই।
আ আমি একটা পয়েন্টে এই পয়েন্টটাকে শেষ করে বলেন। আমি একটা পয়েন্ট ধরব সেটা হচ্ছে যে উনারা মনে করে যেমন আমাদের অপূর্ব ভাই এবং আরো কয়েকজন আ সনাতনীর সাথে আমার কথা হইছিল।
হুম।
উনারা একটা দাবি করেন সেটা হচ্ছে ইসলাম তো চোদ্দশো আ বছর বা চোদ্দশো পঞ্চাশ বছর আগে আসছে। কিন্তু আমাদের ধর্ম তো হচ্ছে যে আরো অনেক আগের, অনেক পুরাতন।
হুম।
তো আমাদের ধর্ম সত্য। তো আমি একটু এই পয়েন্টটা নিয়ে একটু ডিসকাস করব।
আচ্ছা ভাই, আপনাদের আপনাদের ধর্ম য- যদি অনে- অনেক আগে আসছে, সেসব কথাগুলো কেন আসছে না? এ- একমাত্র নবীর কথাই তো আমাদের এই কোরআনে, আমাদের এই সমগ্র কোরআনে নবীর জীবন কাহিনী, নবী কোথায় কি করেছে, কাকে কার সঙ্গে কি করেছে, সেসব নিয়ে তর্ক বিতর্ক আছে।
অপূর্ব ভাই একটু শুনেন।
নবীর আগে কি হয়েছিল সেসব কথা কোথায়?
হ্যাঁ, একটু শুনেন তাহলে। আরে
অপূর্ব ভাই, অপূর্ব ভাই, কেউ স্কুলে ফেল করে না অনেক সময় আগে ভর্তি হয়েও? ফেল করতে পারে না আগে ভর্তি হলেও?
আগে বলতে কি সে কি সে পারে, মানে তার তো হতেই পারে, সমস্যা কোনো।
আগের আগের যুগের যে বই পড়তো আগের যুগের যে বই পড়তো সে বেশি ভালো স্মার্ট এই জগতে চলতে পারবে, নাকি এখন নতুন, নতুন বই উঠেছে সেগুলো বেশি পড়লে বেশি ভালো চলতে পারবে?
হ্যাঁ। হ্যাঁ। দেখা যাচ্ছে আপনি শিক্ষাগত যোগ্যতা কোথাও কোথাও কোনো জায়গায় কম থাকে না, কিন্তু সেটা নিজের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ, তাহলে হ্যাঁ, ডিপেন্ড করে।
সে যদি ভালো ভালো শেখে ভালো পারবে।
তার মানে আগে আসলেই আগে আসলে মানেই যে সেটা অরিজিনাল ছিল তা না।
হ্যাঁ। হ্যাঁ।
আগে ছিল মানে আগের থেকে
অবশ্যই ভাই, আ- ভাই, আমি তো আমি তো এটাই দাবি করব যে যে সর্বপ্রথম আগে আসবে, যে
হ্যাঁ, আগে থাকলে মানে হতে পারে কি হুম, অপূর্ব ভাই শুনুন, আমার কথা শুনুন। আগে থাকলে মানে এমনও হতে পারে যে আগে থেকে পরিবর্তন হয়ে গেছে আসতে, আসতে। ওর মধ্যে অনেক কিছু ঢুকে গেছে, ভেজাল ঢুকে গেছে।
হুম।
বুঝতে পেরেছেন?
জি।
যেমন একটা গাড়ি
কিন্তু সারোয়ার ভাই এখানে
ভাই, হুম, হুম, ভাই আপনাদের
একটা গাড়ি আপনার সুন্দর গাড়ি রাস্তায় অনেকক্ষণ ধরে আগে থেকে রাখা আছে রাস্তার সাইডে। অনেকক্ষণ আগে থেকে রাখা আছে মানে এমনও হতে পারে ওটা পুরনো হয়ে গেছে। ওটা জং জং ধরে গেছে ওর মধ্যে।
আচ্ছা অপূর্ব ভাই, দেখেন আপনাকে আমি একটা কথা বলি। সেটা হচ্ছে কোন কিছু আগে, আগে আসছে এটা, এটা কি এটা প্রমাণ করে যে সেটা সত্য? অপূর্ব ভাই? মানে আগে ধরেন আমি পাই। এখন মনে করেন আপনার যে হিন্দু ধর্মের যে স্ক্রিপ্ট গুলো আপনার কাছে আছে, এটা আপনি কয়শ বছর আমরা স পান মানে কয়শ বছর আগ থেকে পান আপনি?
হুম।
কত?
সপ্তযুগ আগের থেকে, যে সময় পৃথিবী সৃষ্টি হয়েছে তখন থেকে।
আচ্ছা, পৃথিবী সৃষ্টি হয়েছে তখন থেকে।
হ্যাঁ, তখন থেকে।
এইটার এই, এই যে এভিডেন্সটা ওকে ফাইন, কথা বুঝছি তো ভাই। এই যে পৃথিবী যখন সৃষ্টি হয়েছে তখন থেকে আপনার হিন্দু ধর্মের যে ইস এই আজকের যে স্ক্রিপ্ট গুলো আপনি পড়তেছেন এগুলো ছিল। এটার কি এভিডেন্স আছে আপনার কাছে?
হ্যাঁ, হ্যাঁ। আমার কাছে সব প্রমাণ কিন্তু ভাই আমার অরিজিনাল আমার কাছে এখনো নেই কিছু। কারণ আমি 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 আছি বাইরে।
আপনি কেন আপনি কেন এটা বিশ্বাস করেন যে অপূর্ব ভাই কথাটা শোনেন।
আমি আছি বাইরে। হুম,
আপনি কেন এটা বিশ্বাস করেন যে পৃথিবী সৃষ্টির থেকেই আপনার এই, এই স্ক্রিপ্ট গুলো ছিল?
হুম।
এটা কেন বিশ্বাস করেন?
কারণ আমার আমাদের তো এগুলো পড়াই। আমরা আমরা তো জেনে আসছি। অলরেডি আমরা এগুলো মানে পড়ে আসছি।
এখন আপনাকে
ভাই যদি হিন্দু ধর্মের বিষয়ে কম্পেয়ার করেন কম্পেয়ার করেন তাহলে বোঝা যাবে যে তেত্রিশ কোটি দেবতা এটা কিন্তু নামে একটা শুধু সংখ্যাই নয়, প্রতিটা দেবতার এক একটা অবদান আছে।
ধরেন এক্স নামক একজন ব্যক্তি, তাকে পড়ানো হইছে, তার দেবতা হচ্ছে কত জানেন? ছেষট্টি কোটি। বুঝছেন? এবং তাকে পড়ানো হইছে তার ধর্ম হচ্ছে যে পৃথিবী সৃষ্টি যেখানে আছে ওখান থেকেই, আর কোন ধর্মর কোন স্ক্রিপ্ট ছিল না। এখন আপনি কি বলবেন যে তাহলে আপনারটা ভুল প্রমাণ হয়ে গেছে? উনার দেবতা কিন্তু আপনার সাথে দ্বিগুণ ভাই। আপনার তেত্রিশ কোটি দেবতা, উনার ছেষট্টি কোটি দেবতা। আজকে যদি একজন এসে বলে যে আমার ধর্মে ছেষট্টি কোটি দেবতা আছে, আমার ধর্মে লেখা আছে যে আমার ধর্মটা আ সৃষ্টির শুরু থেকে আছে।
হুম।
এখন কোন ধর্মে গ্রন্থে এটা লেখা
সেই মানুষটা তো না, আমি তো আমি তো এখনো জানি যে যে কটা মানে ধর্ম আছে এখনো পর্যন্ত এতগুলো দেবতার কথা কো- কোথাও বলে না, কোন ঈশ্বরের কথা কোথাও বলে না।
হ্যাঁ, এই যে এই কারণে তো আপনাকে আমি উদাহরণটা দিলাম যে যদি কথাটা শুনেন, ভালো করে বুঝেন, একটু ঠান্ডা মাথায় বুঝেন।
হ্যাঁ।
এই কারণে আপনাকে আমি কথাটা বলছি যে আপনার ধর্মগ্রন্থে বলছে আমার তেত্রিশ কোটি দেবতা আছে। আপনার ধর্মগ্রন্থে বলছে আমার ধর্মগ্রন্থ সৃষ্টির একেবারে শুরু থেকেই আছে এই স্ক্রিপ্ট গুলা।
হুম।
আপনার ধর্মগ্রন্থে লেখা আছে এটা। হ্যাঁ, আপনার ধর্মগ্রন্থে লেখা থাকার তো এটা এটা প্রমাণ করে না যে সৃষ্টির শুরুতে এটা ছিল, তাই না? কারণ এটা তো আপনার এখন আরেকজন যদি এসে বলে আমি এখন ধরেন একটা ধর্ম বানাইলাম। আমি এখন এখানে বসে একটা ধর্ম বানায় ফেললাম ভাই। এই যে আমার ধর্মের কিতাব এখানে লেখা আছে ছেষট্টি কোটি দেবতা আছে আমার ভাই। আমার ধর্মগ্রন্থ হচ্ছে যে একেবারে সেই সৃষ্টির শুরু থেকে আছে। আর কোন কিছু ছিল না। সৃষ্টির শুরুতে শুধু আমার ধর্মই ছিল।
শা- শা- শান্ত ভাই, আমি এখানে যোগ করবো, কোরআনে তো লেখা আছে দিনুল কাইয়িমা, চির প্রতিষ্ঠিত দিন, সবসময়।
হ্যাঁ, সবসময়।
হুম।
তাহলে আপনি কি আপনি এখন তাহলে কোনটাকে গ্রহণ করবেন?
হুম।
এখন এগুলো তো প্রমাণের কোন মেথড না। যে আমার ধর্মগ্রন্থে লেখা আছে তেত্রিশ কোটি দেবতা আছে। এত কোটি দেবতা তার মানে নিশ্চয় আমারটা সত্য।
হুম।
বা আমার ধর্মগ্রন্থে লেখা আছে আমার ধর্মগ্রন্থের স্ক্রিপ্ট গুলো একেবারে সৃষ্টির শুরু থেকে আছে। তার মানে আমার ধর্মগ্রন্থটা মানে একেবারে আদি অনন্ত। এটা তো আসলে প্রুভ করে না এটা, তাই না? এটা তো একটা দাবি। দাবি তো কোন কিছু প্রুভ করে না। দাবির পক্ষে যে বিষয় সম্পর্কে দাবি করা হয় সেটার পক্ষে আলাদা করে প্রমাণ দেয় দিতে হয় যে এই দাবিটা এই, এই কারণে সত্য। বুঝতে পারছেন এখন অপূর্ব ভাই? তো আপনাদের কাছে যদি এরকম কোন প্রুফ থাকে যে আপনাদের ধর্মগ্রন্থ একেবারে সৃষ্টির শুরু থেকে ছিল, সেটা আমাদেরকে দেখান যে কোন বেস কিসের উপর ভিত্তি করে আপনি এটা বলেন? আপনার লেখার উপর ভিত্তি করে না। অবজেক্টিভ একটা প্রুফ দিবেন যে এটার উপর ভিত্তি করে আমরা বলতেছি এটা। বা আপনি এটা দেখাবেন যে তেত্রিশ কোটি দেবতা থাকলে কিভাবে এটা প্রমাণ হয় যে ওই ধর্মটা সত্য?
হুম।
জি ভাই।
না, আর আগে আসলে কি করে প্রমাণিত হয় সেটা সত্য? হতে পারে আগে আসলে ওটা পরিবর্তন হয়ে গেছে, তাই না? ওটা তো প্রমাণ হয় না, না যে আগে আসলে যে সেটা সত্য হয়ে যাবে।
হুম, হুম। জি।
অপূর্ব ভাই বুঝেছেন?
ভাই এই ব্যাপারগুলো নিয়ে আরেকটু রিসার্চ করতে হবে বেশি করে গভীরভাবে, হ্যাঁ।
স্যার ভাই, এখানে কয়েকটা আয়াত বলি, যে আয়াতের মধ্যে যে আয়াতের মধ্যে পূর্ববর্তী কিতাবকে সমর্থন করা এবং পূর্ববর্তী কিতাবে যা আছে তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করা এবং এর থেকে অতিরিক্ত দান করা, এগুলার কিছু কিতাব আয়াতের মধ্যে আমরা বুঝতে পাই।
এটা আমরা বিশ্বাসী ভাই।
যেমন আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাল কিতাবি ওয়া মুহাইমিনান আলাইহি। আমি তোমাদের প্রতি কিতাব নাজিল করেছি সত্য, যা পূর্ববর্তী কিতাব সমূহকে সত্যায়নকারী। পূর্ববর্তী যত কিতাব আছে সব কিতাব সত্যায়ন করেছে এবং তাদের উপর তত্ত্বাবধায়ক। তো এই এই কিতাব থেকে দেখা যায় পূর্ববর্তী যত কিতাবকে সত্যায়ন করা যায়, এই এলেম যদি আল্লাহ রাসূলকে না দেওয়া হয়, উনি কিভাবে জানলেন যে ওই কিতাবগুলাকে সত্যায়ন করা হয়েছে? তারপর আরেক আয়াতের মধ্যে আছে যে অন্যান্য নবী রাসূল জ্ঞান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবকিছু একত্রিত দান করা হয়েছে। যেমন আপনি যদি কোরআন শরীফ পড়েন তখন পড়বেন শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক, যিনি তোমাদের জন্য দ্বীন নির্ধারণ করেছেন যা নূহকে দিয়েছে এবং যা আমি তোমার প্রতিপালকের ওহী করেছি। তো ইতিপূর্বের একাধিক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা কিন্তু অন্য এই যে কোরআন ব্যতীত অন্য অন্য আয়াত দান করেছেন। যেমন আরেক আয়াতের মধ্যে বলছে ওয়া আল্লামা ওয়া আল্লামাকাল কিতাবা ওয়াল হিকমা, যে আপনাকে আমি কি দান করেছি, কিতাব দিয়েছি এবং হিকমা দান করেছি। তারপর আয়াতের মধ্যে বলা হয়েছে যে পূর্ববর্তী কিতাবের বিষয়বস্তু যে কোরআনের মধ্যে ছিল সেখানে বলা হয়েছে নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাই, আমি আপনার প্রতি কিতাব নাজিল করেছি যার স্পষ্ট ব্যাখ্যা হিসাবে। তো এখানে কোরআন কারীমের মধ্যে অধিকাংশ আয়াতের মধ্যে পূর্ববর্তী কিতাবকে সমর্থন করে এমন কোরআনের মধ্যে বলা হয়েছে, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ববর্তী সমস্ত জ্ঞান দান করা সত্ত্বেও সাতটা জিনিস বেশি দেওয়া হয়েছে। সাবআম মাসানি ওয়াল কুরআনিল আযীম, সূরা ফাতিহার অনেকে বলেছেন সূরা ফাতিহা সাবআম মাসানি বলতে এই সাতটা আয়াত, আবার মনে হচ্ছে সাতটা বিশেষ অতিরিক্ত জিনিস দান করা হয়েছে যা পূর্ববর্তী উম্মতকে দেওয়া হয়নি, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উত্তম বৈশিষ্ট্য রূপের বেশি দান করা হয়েছে। যে পূর্ববর্তী যত এলেম দান করা হয়েছিল সেই এলেম তো দিয়েছেন, এর পাশাপাশি রাসূলুল্লাহ আলাইহি সাল্লাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সূরা ফাতিহাটা অতিরিক্ত দেওয়া হয়েছে। এটা এর আগে আমরা প্রমাণ করেছি, কোরআন থেকে দলিল দিয়েছি যে ইতিপূর্বে যত নবী এসেছিলেন সকলের ধর্ম ইসলাম ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পূর্ববর্তী যত কিতাব আছে সমস্ত কিতাবকে সমর্থন রূপে কোরআন আসে, কোরআন এসেছে। তো এখানে মানে পুরোপুরিভাবে ইসলাম, মুসলমান নবীরা একক ছিলেন এবং অভিন্ন ছিলেন এবং ইসলাম প্রথম থেকেই ছিল, এটা পরিপূর্ণভাবে প্রমাণিত।
জি, ঠিক আছে। জি,
জাযাকাল্লাহ খাইরান, আ আ মুফতি সাহেব, আমি আ অপূর্ব মালাকার বাকি কিছু প্রশ্ন করছি। দেখেন, আপনি হয়তো এব্রাহিমিক যে রিলিজন যেগুলো আছে, ধর্ম যেগুলো আছে, যেমন আ হি- আ ইহুদি খ্রিস্টানদের যে ধর্মবিশ্বাস বা মুসলিমদের ধর্মবিশ্বাস, এটা কিন্তু আপনাদের যে ইস্টার্ন যে ধর্মবিশ্বাস যেগুলো আছে সনাতনী ধর্মের সঙ্গে অনেক সময় মিলে না, ওই কারণে যে আপনাদের ট্র্যাডিশনটাই সম্পূর্ণ একটা ভিন্ন ট্র্যাডিশন। এখন আপনি নিজেকে একটা প্রশ্ন করতে পারেন, দেখেন আপনি তো জন্মগ্রহণ করেছেন এই একটা হিন্দু পরিবারে, সনাতন পরিবার, তাই না? এখন আপনি যদি একটা মুসলিম পরিবারে জন্মগ্রহণ করতেন, আপনি তো সনাতনী হতেন না। তখন আপনার একটা অন্য একটা পরিচয় হতো, আপনি মুসলিম পরিচয় হতো। তখন হয়তো আপনি চিন্তা করতেন অন্যভাবে। এই জন্য যে আমরা কে কোথায় জন্মগ্রহণ করেছি, কার ঘরে কোন ধর্মীয় পরিবারে জন্মগ্রহণ করেছি, এটা চিন্তা না করে আমরা যদি এটা চিন্তা করি যে আচ্ছা আমি তো এখানে আছি, পৃথিবীতে আছি, আমরা মানুষ, আমাদের ধর্মীয় পরিচয় ভিন্ন হতে পারে, কিন্তু এখন আমরা কি কোনো ঈশ্বর ছাড়াই সৃষ্টি হয়েছি সেটা কেউ বলবে না। কারা বলবে যে এরকম হয়েছে? নাস্তিকরা বলে। এরা বুদ্ধি বিবেক খাটানা বলে এরকম ক্রিটিক্যাল থিঙ্কিং এর অভাবের কারণে সে এরকম পথভ্রষ্টতায় চলে গেছে। কিন্তু আপনি একজন ঈশ্বরকে বিশ্বাস করেন, ঈশ্বরের উপরে আপনার আস্থা আছে, ঠিক কিনা অপূর্ব মালাকার ভাই?
হ্যাঁ ভাই, অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ। এখন কথা হবে যে যেহেতু আমরা মানুষ হিসেবে কেউ খ্রিস্ট ধর্মের কোনো একটা ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করেছে, কেউ ইসলাম ধর্মের একটা পরিবারের মধ্যে জন্মগ্রহণ করেছি, কেউ সনাতন হিন্দু ধর্মের পরিবারের মধ্যে জন্মগ্রহণ করেছি। এখন কথা হবে যে আমরা কিভাবে বুঝতে পারবো যে আমাদের ধর্মীয় পরিচয় কোনটা সঠিক হবে? ধর্মীয় যে ধারণা আছে ঈশ্বরের উপরে, কিভাবে আমরা বুঝতে পারবো, কিভাবে আমরা পার্থক্য করতে পারবো, কিভাবে আমরা যাচাই বাছাই করতে পারবো কোনটা সঠিক এবং কোনটা সঠিক নয়? কারণ এই তিনটা ধর্ম বা এই যে আপনি যদি মুসলিম এবং সনাতন ধর্ম পার্থক্য করেন, দুটি কিন্তু একই সাথে সত্য হতে পারে না।
হুম,
নিশ্চয়ই এটা আপনি বুঝতে পারেন। কারণ আমাদের মধ্যে অনেক অনেক পার্থক্য ঈশ্বরের ধারণা নিয়েই। ঈশ্বরের ঈশ্বর সম্পর্কে যে ধারণা, ঈশ্বর কি আসলে অবতার পাঠান নাকি নবী রাসূল পাঠান, ঈশ্বর কি এক নাকি অনেক, ঈশ্বরের মধ্যে কাছ থেকে কি অনেকগুলো দেবতা আছেন? আপনি এই যে বিষ্ণু, আহ শিবা, ব্রহ্মা, পরমেশ্বর, আপনাদের এই যে ধারণা, এগুলো আমাদের ইসলামের আল্লাহর ধারণার চেয়ে অনেক অনেক পৃথক বা পার্থক্য আছে।
হুম,
এখন লজিক্যালি যদি আপনি চিন্তা করেন, হ্যাঁ, এই ধর্মীয় পরিচয় যদি বাদ দিয়ে দেখেন, আমি আচ্ছা একজন মানুষ হিসেবে যদি আমি এখন দেখতে চাই যে কোনটা সত্য হবে, দুটি একই সাথে সত্য হতে পারে না। হুম, হয় দুটি ভুল বা কোনো একটা সত্য, এরকম একসাথে দুটি সত্য হতে পারে না, কারণ দুটি কিন্তু কন্ট্রাডিক্ট করে, একটা অপরের সাথে সাংঘর্ষিক ঈশ্বরের ধারণা নেই যে আসলে কি মানুষ কি বারবার জন্মগ্রহণ করে, মৃত্যু হয়, জন্মগ্রহণ করে আবার পুনর্জন্ম হয়, ভালো কাজ করলে সে ভালো হয়ে জন্মগ্রহণ করে, অন্যায় কাজ করলে পাপ করলে সে হয়তো পশু হয়ে, পাখি হয়ে, বিচ্ছু হয়ে, শেয়াল হয়ে, কুকুর হয়ে সে হয়তো জন্মগ্রহণ করে।
হুম,
এগুলো সনাতন ধর্মে এরকম কিছু পাওয়া যায়। ইসলাম ধর্মে কিন্তু এরকম নেই। ইসলামে শুধুমাত্র জন্মগ্রহণ করেছেন, মৃত্যু হবে, তারপরে ফাইনালি সবাই পুনরুত্থান হবে সবার, এবং ওইখানে তারপরে আর কোনো মৃত্যু নেই।
বুঝতে পেরেছেন? তাহলে আপনি কিভাবে এগুবেন এখানে? দেখুন, আমি আপনাকে যদি বলি, দেখেন আপনি আমার সঙ্গে এগ্রি করেন কিনা। যখন আমরা কোনো একটা ধর্মীয় ধারণা সম্পর্কে দেখতে যাব, শুধুমাত্র কোনো একজন ব্যক্তির কাছ থেকে যদি সেটা নিয়ে নেই সেটা হবে না, কারণ ওই ব্যক্তি কি জানেন। যেমন আমি কি জানি, আমার কাছ থেকে যে আপনি বলবেন যে আল্লাহর স্বরূপ এরকম বা ভগবানের স্বরূপ এরকম, আমি তো সরাসরি ভগবানের সঙ্গে আলোচনা করছি না, বা ওনার সঙ্গে আমার কথোপকথন হয় না এরকম সরাসরি যে আমি জিজ্ঞেস করলাম উনি আমাকে বলেছেন, ওইটা করেছেন। আপনাদের ধর্মে এরকম বিভিন্ন অবতার বা যারা এরকম মনীষী বা ঋষি, তাদের মাধ্যমে সেই ইনফরমেশন বা তথ্যটা এসেছে, ঠিক কিনা? আমাদের কাছে এসেছে নবী রাসূলগুলোর মাধ্যমে। তাহলে আমাদের যাচাই বাছাইয়ের পদ্ধতি হবে এরকম যে আমরা দেখব নবী রাসূলগুণের কথা, তাদের যে বাণী, স্রষ্টার সাথে যে কথোপকথন হয়েছে বা এরকম ইনফরমেশন এক্সচেঞ্জ হয়েছে, ওটা কোথায় পাওয়া যাবে। তাহলে ওইখানে গিয়ে যখন আমরা প্রশ্ন করব যে ওটা কি সত্যিকার অর্থেই স্রষ্টার পক্ষ থেকে এসেছে কিনা, যাচাই করা সম্ভব হবে। হুম, এটাই হবে সবচেয়ে যৌক্তিক একটা প্রক্রিয়া। আমি সারোবাই কি বললেন, মুফতি সাহেব কি বললেন, আপনি কি বললেন এখানে আপু মালাকার, সেটা প্রমাণ কিছু হয় না। হুম, কারণ আমি তো সরাসরি স্রষ্টার সঙ্গে আলোচনা করছি না। যারা আলোচনা করেছেন, অবতার হোক বা নবী রাসূলগুলো হোক, তাদের রেখে যাওয়া যে অংশগুলো আছে, ঐশী গ্রন্থ বা পুস্তক বা স্ক্রিপচার আমরা বলি, হুম, ওইখানে যদি আমরা গিয়ে আলোচনা করি, যে দেখি যে ওইখানে কি প্রমাণ পাওয়া যায় ওইটা স্রষ্টার পক্ষ থেকে এসেছে না, তখন আপনি নিশ্চিত হতে পারবেন যে এটা আসলেই স্রষ্টার পক্ষ থেকে এসেছে কিনা। যেমন আমি যদি একটা উদাহরণস্বরূপ বলি, মনে করুন যে এই কোরআনের মধ্যে এরকম আছে, মনে করুন, হ্যাঁ, যে বলছে যে স্রষ্টা এরকম, তিনি মানুষকে ধ্বংস করার পূর্বে উনি একটা আহ কি করলেন, উম একটা সিদ্ধান্ত নিলেন যে আমি একটা তোমাদের সঙ্গে একটা চুক্তি করছি যে পরবর্তীতে কোনো এক সময় যদি আমি মানুষকে আবার ধ্বংস করতে চাই মানুষের এই যে পাপের কারণে, আমি আকাশের দিকে তাকাবো, ওই আকাশের দিকে যখন মেঘমালা মেঘচ্ছন্ন আমরা দেখবো, ওইখানে ক্লাউডস, এবং ওই মেঘের মধ্যে আমি যখন একটা রংধনু দেখবো, তখন আমি আমার নিজের স্মরণ শক্তিতে চলে আসবো, আমি আমি মনে আমি আবার মনে করতে পারবো, আমি ফিরিয়ে পাবো আমার স্মরণ শক্তি, হ্যাঁ, যে আমি একটা চুক্তি করেছিলাম যে মানুষকে যাতে ধ্বংস না করি। যে এই মুহূর্তে আমি মানুষকে ধ্বংস করার মতো আমি আহ শুরু করছি, এরকম আমি মনস্থ করছি এবং আকাশের দিকে তাকালাম, ওইখানে দিকে তাকায় দেখে মেঘের মধ্যে আমি রংধনু দেখলাম, ওই রংধনু দেখার সাথে সাথে কিন্তু আমার মনে পড়ে যাবে, আহা হা, আমি তো এটা করতে পারি না, আমি মানুষের সঙ্গে একটা চুক্তি করেছি, আমি মানুষকে মারতে পারবো না। এইরকম যদি একটা ধারণা আপনি কোরআনে পান উদাহরণস্বরূপ মনে করেন, তখন আপনি কি মনে করবেন জানেন?
স্রষ্টা কি আসলে ভুলে যান নাকি যে উনি রংধনু দেখে ওনার মনে চলে আসে যে উনার চুক্তিটা কি ছিল? তখন আপনি বলবেন এই স্রষ্টার ধারণা এটা ঠিক না, এরকম স্রষ্টা নন, স্রষ্টা সব জানতে হবেন, সব কিছু জানবেন, উনি এমন নন যে এমন একজন পরমেশ্বর তিনি আবার ভুলে যাবেন। এটা কি হতে পারে? এটা হতে পারে না। যিনি পরম সত্তা তিনি তো সবকিছু জানলে না হবেন, তিনি তো এই ভুলে যেতে পারেন না। তাহলে যে ধর্মগ্রন্থ যেখানে বলা হয় যে স্রষ্টা রংধনু দেখার পরে ওনার স্মরণে আসবে, মনে আসবে, উনি মনে করতে পারবেন আ আমার একটা চুক্তি ছিল মানুষের সঙ্গে, এই গ্রন্থকে আপনি স্রষ্টার পক্ষ থেকে এসেছে বলে আপনি নিশ্চিত হয়ে যাবেন এটা আসতে পারে না। কারণ যে গ্রন্থ এরকম স্রষ্টার ধারণা দেয়, এটা ভুল ধারণা দেয়, এটা স্রষ্টার পক্ষ থেকে আসতে পারে না। আপনি কি এগ্রি করেন সোফার? অপূর্ব মালাকার ভাই, আপনি কি এখানে আমার সাথে এখানে একমত হচ্ছেন যে এটা স্রষ্টার পক্ষ থেকে হতে পারে না, কারণ এটা স্রষ্টার সম্পর্কে একটা ভুল পরিচয় দিচ্ছে, ঠিক কিনা?
হ্যাঁ ভাই, আপনার কথা অনুযায়ী তো সেটা সেটাই মনে হচ্ছে।
এইরকম ধারণা আমরা যদি দেখি কোনো ধর্মগ্রন্থে, তখন আমরা বলবো এই ধর্মগ্রন্থ স্রষ্টার পক্ষ থেকে নিশ্চিতভাবে আসেনি, বা এসে থাকলে ওটা বিকৃত হয়ে গেছে। যেটা আগে সরভাবে বললেন যে এরকম অনেক ধারণা অনেকের পূর্ববর্তী সময় যখন আসে তখন বিকৃত হয়ে যায়। আপনি শুনে আশ্চর্য হবেন অপূর্ব মালাকার ভাই, এই ধারণা স্রষ্টার কিন্তু বাইবেলে আছে, ইহুদি এবং খ্রিস্টানদের বাইবেলে জেনেসিস এর চ্যাপ্টারে আছে। ঠিক এভাবে আমি বাংলা হুবহু অনুবাদ করেছি, প্যারাফ্রেজ করে এটা আছে। এইভাবে আমরা নিশ্চিত হতে পারি ওই বাইবেলের অংশটা স্রষ্টার পক্ষ থেকে আসতে পারে না। এটা কোরআনে এরকম নেই, এটা বাইবেলে এসেছে। এইভাবে কিন্তু আমরা বাইবেলকে বলতে পারি এটা বাইবেল, এটা স্রষ্টার পক্ষ থেকে আসতে পারে না, কারণ স্রষ্টার সম্পর্কে এটা ভুল তথ্য দিচ্ছে। ঠিক তেমনি যদি কোরআনে হোক বা আপনাদের যে সনাতন ধর্মের যে গ্রন্থগুলো আছে, ধর্মীয় গ্রন্থগুলো, আপনি বেদ বলেন, উপনিষদ বলেন, পুরাণ বলেন, গীতা বলেন, আপনি যেটাতে আপনি বিশ্বাস করেন, হুম, ওইখানে যদি এরকম স্রষ্টার কিছু পরিচয় পাওয়া যায়, আপনি কি আমার সাথে একমত হবেন যে এইরকম স্রষ্টার ধারণা পেয়ে গেলে এটা স্রষ্টার পক্ষ থেকে আসতে পারে না? কারণ স্রষ্টা নিজের স্বরূপ সম্পর্কে অবগত তো আছেনই, এবং তিনি এভাবে মানুষকে ভুল একটা তথ্য দিবেন না যে তার এই ভুল তথ্য কোনো একটা ধর্মীয় গ্রন্থে সেটা এভাবে উপস্থাপিত হবে, ঠিক কিনা?
সেটাই মনে হয় ভাই।
জি জি। এখন আপনি এক কাজ করতে পারেন, আমাদের এই মুহূর্তে নয়, আপনি সময় করে আপনাদের ধর্মগ্রন্থগুলো আপনি পড়বেন, আরো এই অরিজিনাল সংস্কৃতে পড়তে পারলেই তো ভালো, যে ধর্মগ্রন্থ তার অরিজিনালে পড়া যায় সেটাই সবচেয়ে উত্তম।
হুম।
আপনি ওইখানে দেখে নেবেন স্রষ্টার ধারণা কি, স্রষ্টা কি এক নাকি একের অধিক, স্রষ্টার সম্পর্কে কি বলা হয়েছে, স্রষ্টার যে স্রষ্টা কি কোনো অধর্ম করে থাকেন কি করেন না। আমাদের দাওয়া ওয়াইজের ইংরেজি স্ট্রিমে আমরা অনেকগুলো লাইভ স্ট্রিম করেছি, এবং আমাদের এই বাংলা দাওয়া ওয়াইজে আমরা কিন্তু এই সনাতন ধর্মে ঈশ্বরের ধারণা সম্পর্কে আমরা লাইভ স্ট্রিম করেছি। আমার মনে হয় দু তিনটে লাইভ হয়েছে। ওইখানে আপনি দেখতে পাবেন যেমন কৃষ্ণ সম্পর্কে কিছু ধারণা আমরা পাই, এগুলো নিয়ে আমরা আলোচনা করেছি। বিষ্ণু সম্পর্কে আলোচনা করেছি, শিব মনে হয় ওনাকে নিয়ে আলোচনা করেছি, ইন্দ্রকে নিয়ে আলোচনা করেছি, যেগুলো যেগুলো বৈদিক যে দেব দেবী বা পরমেশ্বরের যে কিছু ধারণা পাওয়া যায়, আমরা এগুলো নিয়ে আলোচনা করে দেখিয়েছি ওইখানে যে এটা মনে হচ্ছে না এরকম যে স্রষ্টার স্বরূপ এভাবে স্রষ্টা বলতে পারেন, এটা যুক্তির সাথে বা আপনার যে মনের যে একটা ধারণা আছে তার সঙ্গে যাচ্ছে না, এটা সাংঘর্ষিক হয়ে যাচ্ছে যে একজন স্রষ্টা কেন এই কাজ এইরকম কাজ করবেন? স্রষ্টা হবেন পরমেশ্বর, তিনি হবেন পরম, সব দিক থেকে তিনি হবেন উত্তম, তিনি হবেন সব ভ্রান্তি ভুল ত্রুটি থেকে মুক্ত। কিন্তু যখন আমরা স্রষ্টার ধারণা সম্পর্কে দেখি সনাতন ধর্মে তার পরিচয় পাওয়া যায়, সেখানে তিনি প্রশ্নবিদ্ধ হয়ে যান, এটা কি স্রষ্টার সঠিক পরিচয় হতে পারে? আপনি ওটা নিজেই যাচাই করে দেখবেন, আমাদেরকে বলতে হবে না। আমাদের দাওয়াজের লাইভ স্ট্রিমগুলো আমরা আলোচনা করেছি, আপনি দেখে নিতে পারেন। আমি আপনাকে এখানে কোনো ধরনের দুঃখ কষ্ট দিতে যাচ্ছি না, এটা আমি এটা পার্সোনালি কোনো এটা করছি না এখানে, যে আপনি ওটা দেখে নিতে পারেন যে আপনাদের স্রষ্টার ধারণাটা কি। হুম।